হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি একটু রাত্রে বানাচ্ছি এগ তড়কা। তো এগ তড়কা বানানোর জন্য আমি এই তড়কা ডালটা সকাল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে রাজমা আছে, কাবিল ছোলা আর মুগের ডাল, মটরের ডাল, মানে 4-5 রকমের ডাল আছে এটা। তো এইটা আমি একটু প্রেসার কুকারের মধ্যে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। এখানে আমি প্রেসার কুকারটা নিয়েছি, এর মধ্যে আমি ডালগুলো দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তো ডালটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। আমি এর মধ্যে একটা আলু ছোট করে কেটে দিচ্ছি। সাধারণত কেউ আলু দেয় না, তো আমি একটু অন্য রকমের বানাবো, আলু দিয়ে তড়কা ডালটা বানাবো। এটাও খেতে খারাপ লাগবে না। হলুদ, নুন হলুদ পরিমাণ মতো দিয়ে আমি এটা সিদ্ধ করে নিচ্ছি। একটু জল দিয়ে দিলাম, দিয়ে আমি 3 থেকে 4টা সিটি দিয়ে এটা সিদ্ধ করে নিচ্ছি। তো গ্যাসটা আমি জেলে দিয়েছি, প্রেসার কুকারটা বসিয়ে দিলাম। দিয়ে আমি 3 থেকে 4টা সিটি মেরে এটা সিদ্ধ করে নেবো। এটা সিদ্ধ হতে থাক, ততক্ষণ আমি তড়কার মশলাটা করে কেটে নিচ্ছি। তো আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, রসুন কুচিয়ে নিয়েছি, আদা আর একটা টমেটোর কুচিয়ে নিয়েছি। তো পাশে প্রেসার কুকারের গ্যাসটা কমে গেছে, আমি খুলে দেখছি। ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ডালটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এগুলো গোটা গোটা আছে। তো আমি গ্যাসটা জেলে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আমি এটা সরষার তেল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে সাদা তেলেও বানাতে পারেন। তো তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি প্রথমে রসুন কুচি দিয়ে দিচ্ছি। তো এবার আমি আদা কুচি দিচ্ছি। আদা আর রসুনটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
তো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবারে লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি আমি। তো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। আমি এখানে অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আমি টমেটোগুলো একদম ঘেঁটে দেবো না। টমেটোর কুচি মুখের মধ্যে পড়লে খুব ভালো লাগবে খেতে, তাই এরকম এতে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা ডিম নিয়েছি, ডিমটা ভেঙে দিয়ে দিচ্ছি। তো ডালটা আমার কম বলে আমি একটা ডিম দিয়েছি, আপনাদের ডালের পরিমাণ যদি বেশি থাকে তাইলে তো আপনারা ডিম দেখে দিবেন, ডালের পরিমাণ দেখে। তো এইটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এর মধ্যেও আমি সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। আমি কালারের জন্য কোনো লঙ্কা গুঁড়ি ব্যবহার করি না, তো আপনারা চাইলে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ি দিতেই পারেন। আমি লঙ্কা গুঁড়ি দিলাম না, আমি সাধারণ ঘরোয়াভাবে এটা বানালাম। তো এটা ফুটে গেছে, আমি এর মধ্যে 1 চামচ তড়কা মশলা দিয়ে দিচ্ছি। একটু ফুটে গেলে আমি নামিয়ে নেব। তো তড়কাটা আমার রেডি হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব। তো নামানোর আগে একটু ধনা পাতা দিয়ে দিবেন। আমার কাছে ধনা পাতাটা নেই, আপনাদের কাছে ধনা পাতা থাকলে ধনা পাতাটা দিয়ে দিবেন, দিয়ে নামিয়ে নেবেন। তো তড়কাটা আমি নামিয়ে নিয়েছি। এইবার এই তড়কা দিয়ে রুটি পরোটা যেটাই দিয়ে খাবেন ভালো লাগবে। তো আপনারা এরকম আলু দিয়ে তড়কাটা বানিয়ে দেখবেন কেমন লাগে, আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটা যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। নমস্কার, শুভরাত্রি।